দেখো, তোমাদের দাদাভাই সকালবেলায় কাজে যাওয়ার আগে আমার জন্য একটা এত বড় মাছ এনে দিয়ে গেছে। তো এখন তো মাছটা কী করবো, বাজার থেকে কেটে আনেনি। অ্যাকচুয়ালি আমারই ভুল, আমি বলিনি যে কেটে আনবি, তো তার জন্য কেটে আনিনি। এখন আমি বসে বসে ঘুম থেকে উঠে মাছটাকে ছু ছুলছি, সরি ছুলছি। এখন ভালো করে ছুলে নিয়ে কেটে নেবো মাছটাকে। আর বলো তো এত বড় মাছ ছুলতে পারি? আমি তো কোনো দিনও করিনি, আমার একটু তার জন্য অসুবিধা হচ্ছে। বাট কোনো ব্যাপার না, আমি করতে পেরেছি। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো আমি পারবো না, হয়তো আমি কাটতে পারবো না ঠিক মতো, কিন্তু না, দেখি যে বাহ, আমি তো খুব সুন্দর মতো মাছটাকে কেটে ফেলেছিলাম। সত্যি গাইস, আমি খুব সুন্দর করে কেটেছিলাম মাছটা, দেখলেই তোমরা বুঝতে পারবে, একদম যেভাবে বাজার থেকে কেটে আনে সেরকম করে কেটে ফেলেছিলাম। তো আমি বসে বসে পুকুর পাড়ে বসে বসে আমি মাছটাকে প্রথমে ভালো করে ছুলছিলাম। তারপরে মাছের ভিতরে কত ডিম ছিল জানো না তো, অনেক ডিম ছিল জানো তো। আমি অ্যাকচুয়ালি ডিম খাই না, বাট তবুও আর কি ডিম দিয়ে তরকারি রান্না করবো। তোমার আমি খাই না তো কী হয়েছে, তোমাদের দাদাভাইয়ের জন্য রান্না করব। তো আর দেখো, আমার তো ক্যামেরা ধরে দেওয়ার মতন সেরকম কেউ নেই, আমাকে নিজেকেই ক্যামেরা সেট করে করতে হয়। আর এখন আপাতত আমার কাছে স্ট্যান্ডও নেই আর রিং লাইটও নেই। ছিল রিং লাইট স্ট্যান্ড, বাট দ্রুতই আমার নষ্ট হয়ে গেছে। তো আমি এখন আর কিনবো না, পরে কিনবো, এখন একটু প্রবলেম আছে তার জন্য কিনতে পারবো না। যাই হোক, তো অনেক মানে এর জন্য ভালো করে মানে তোমাদেরকে দেখাতে পারছি না যে আমি মাছটা ছুলছি, তারপর কাটবো মানে ধুবো, ভালো করে আমি ঠিক মতো দেখাতে পারবো না, কিন্তু যতটুকু দেখাতে পারছি ততটুকুই আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, এদিকে আমার ফাইনালি মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে এই যে দেখো ডিমগুলো দেখেছো তো, কতগুলো ডিম বেরিয়েছে এইটুখানি মাছ থেকে। একটুখানি না সরি, মাছটা ভালোই বড় ছিল, যার জন্য মাছ এখনও আছে ফ্রিজে রাখা। তো এখানে আমি মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছটা আমি আলু দিয়ে রান্না করব। তোমাদের দাদাভাইকে ফোন করে বললাম যে কী দিয়ে খাবে, মাছের কারি খাবে নাকি আলু দিয়ে খাবে। তো আমি অ্যাকচুয়ালি ও যখনই মাছ আনে মাছের কারিই করি, তো ভাবলাম যে না, মাছের আলু দিয়ে তরকারি করে দিই, ও খেতে পারবে, ভালো লাগবে খেতে। তো আমি তো কখনো করিনি না, তো আমি সত্যি কথা বলতে মাছ রান্না করতে আমি পারতাম না। আমি যেগুলো রান্না করতে পারি না সেগুলো জানো তো আমাকে কে বলে দেয়, হয়তো আমি আমার দিদাকে ফোন করে শুনে নিই, নয়তো আমি আমার মাকে ফোন করে শুনে নিই। আর কালকে সত্যি কথা বলতে প্রথম মাছের তরকারিটা রান্না করেছিলাম, সত্যি আমি বলছি প্রচুর টেস্ট হয়েছিল তরকারিটা। মানে কি বলবো গাইস, প্রচুর টেস্ট হয়েছিল, একদম মনে হচ্ছিলো না মাছের তরকারি, একদম মনে হচ্ছে ও তো মানে আমার হাতে যেটাই খাবে সেটাই বলে, ইস মনে হচ্ছে মাংসর তরকারি রান্না করেছো গো, এত টেস্টি হয়েছে। যাই হোক, আমার হাতে রান্না ছাড়া আবার বাবু আবার কিছু খেতে চায় না এখন, জানো না। তারপরে এদিকে আমি আলু টালু মানে মশলা টশলা দিয়ে সব কিছু ভাজতে বসিয়ে দিয়েছি। তারপরে এদিকে মাছগুলোকে ভেজে নিয়েছি আমি।
তো এখানে বসে আমি এখন রান্না করছি। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে এখনও হয়নি বাট হচ্ছে। মানে তোমার কি বলবো, মানে ঝোল টোল মানে আলু টালু ভাজে নিয়ে মশলা টশলা ভাজে নিয়ে তারপরে আমি এখন জল দিলাম, জলটা ফুটুক, আলুটা সেদ্ধ হোক, তারপরে মাছটা দিয়ে দিব। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো গাইস ফাইনালি আমার রান্না কমপ্লিট, দেখতেই পাচ্ছ আলু দিয়ে মাছের তরকারি করেছি।
তারপর আর কি, তারপরে দুপুরবেলা আমি স্নান করে চলে আসলাম। স্নান টান করে আসার পরে স্নান টান করে আসার পরে চুলটা আঁচড়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন আমি কী করবো, ঠাকুরকে একটু সন্ধ্যাটা দেবো। প্রথমে সিঁদুরটা দিয়ে নিলাম, তারপরে ঠাকুরকে সন্ধ্যা দেবো। আর জানো না তো আমার মানে কি বলবো, মানে এত অসুবিধা হয় না, মানে স্নান করার পরে এত অ্যালার্জি, আর ফট করে না অ্যালার্জি হয়ে যায় গো স্নান করার পরে, জানি না কেন। একটু ঠান্ডাও লেগে গেছিলো। আর এই যে এদিকে অ্যালার্জি ক্রিমটা এখন মুখে ভালো করে মেখে নিব। তো তারপর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, ঠিক আছে? এটা আর বলার কথা না, অবশ্যই করবে। আর আমার চ্যানেল থেকে যদি তোমরা কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই কী করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা ক্লিক করে দিতে হবে। Tata, bye, love you all.